সেক্স হরমোন টেস্টোস্টেরন বাড়ানোর কার্যকরী উপায়। টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করার জন্য প্রাকৃতিক এবং স্বাস্থ্যসম্মত কিছু উপায় রয়েছে। এগুলো নিয়মিত অনুসরণ করলে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পায়। চলুন জেনে নেই কিভাবে আমরা টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়াতে পারি। নিয়মিত খাদ্য গ্রহণ, প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। শাকসবজি, বিশেষ করে ব্রোকলি এবং পালং শাক বেশি খান। জিঙ্ক এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, মাছ, ডিম, দুধ, বাদাম গ্রহণ করুন। নিয়মিত ব্যায়াম, ভারোত্তোলন বা রেজিস্ট্যান্স ট্রেনিং টেস্টোস্টেরন বাড়াতে কার্যকর। উচ্চ তীব্রতার ব্যায়াম, হিট খুবই উপকারী। যোগব্যায়াম ও স্ট্রেচিংও ভালো প্রভাব ফেলে। টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়াতে প্রতি রাতে 7 থেকে 8 ঘন্টা ভালো ঘুম নিশ্চিত করুন। পর্যাপ্ত ঘুমের অভাবে টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দেয়। মানসিক চাপ ও স্ট্রেস কমানোর জন্য মেডিটেশন এবং রিল্যাক্সেশন পদ্ধতি অনুসরণ করুন। অতিরিক্ত ওজন বা স্থূলতা টেস্টোস্টেরন কমানোর বড় একটি কারণ। সুষম ডায়েট ও ব্যায়ামের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত অ্যালকোহল এবং ধূমপান টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দেয়, তাই অতিরিক্ত অ্যালকোহল এবং ধূমপান এড়িয়ে চলুন। প্রাকৃতিক ভেষজ ব্যবহার করুন। অশ্বগন্ধা এবং ট্রাইবুলাস টেরেস্ট্রিসের মতো ভেষজ টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে অভাবনীয় কাজ করে। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায়। আল্লাহ হাফেজ।